আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে যারা কমেন্ট করেছিলেন সেই কমেন্টগুলোর মেসেজ আকারে রিপ্লাই না করে আমি প্রতিবারের মতো আপনাদের সাথে চেষ্টা করি ভিডিও আকারে বিস্তারিত সহ যদি আপনাদের সাথে শেয়ার করি হয়তো আপনাদের উপকার হবে। সেই জন্যই আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনার অনেক কমন কোয়েশ্চেনের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে এপ্রিল মাসের বাইশ তারিখের কমেন্ট থেকে আজকে চার তারিখ, চার তারিখ পর্যন্ত, মানে মাঝখানে যে যারা যারা কমেন্ট করে রাখছেন এতদিনের মধ্যে সেই কমেন্টগুলো আমি দুটি পার্টের মাধ্যমে চেষ্টা করবো এবং কি থাম্বনেলের মধ্যে আমি ডেট দিয়ে দিব যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে কমেন্টগুলো আছে আর কি। তো আমি সর্বপ্রথম আমি পড়বো নীরব খান ভাইয়ের এই আমার মানে রোমানিয়ানের কোনো একটা ভিডিওর মধ্যে নীরব খান চ্যানেল কমেন্ট করেছিলেন যে ভাই সি টাইপের গিয়ে কি লং টাইম থাকা যাবে এই কিনা যদি একটু যাবেন। হ্যাঁ, সি টাইপের ভিসা নিয়ে আপনি বুলগেরিয়াতে থাকতে পারবেন, বাট অবৈধ থাকতে হবে, কারণ সি ক্যাটাগরি ভিসাগুলো হয়তো আপনার এই সিজনাল ভিসা। তো ওই ক্ষেত্রে আপনার দেখা যায় ওই দেশে আপনার যতদিন আপনার বৈধতা আছে এবং যতদিন আপনার জন্য মানে অনুমতি আছে যে তত তুমি এতদিন কাজ করবা, কাজ করার পরে তুমি আবার তোমার দেশে ব্যাক যাবা, এরকম একটা কমিট কমিটমেন্টের মধ্যে থেকে কিন্তু কি আপনার ওই মানে সি ক্যাটাগরি ভিসা নিয়ে আপনার বুলগেরিয়াতে আসছেন। তা আসার পরে আপনার এই কমিটমেন্ট শেষ হওয়ার পরে আপনি কিন্তু চলে যেতে হবে। আর যদি আপনি না যান তাহলে ওই ক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যেতে হবে। এবং কি আপনি ওইখানে যখন ভিসার মেয়াদে থাকা অবস্থায় যদি আপনি ইউরোপ অন্য দেশে মুভ করেন তাহলে ওই ক্ষেত্রে আপনি বেঁচে গেলেন, শেষ। এবার আপনি যতদিন ইচ্ছা ততদিন আপনি থাকেন আর কি। তারপর আপনার মেহেদি হাসান ভাই, ট্যুরিস্ট বিষয় নিয়ে কি কাজ করা যাবে? পোল্যান্ডের কোনো একটা ভিডিওর মধ্যে আপনি কমেন্ট করেছেন। হ্যাঁ, আপনি যদি ট্যুরিস্ট বিষয়ে আসেন, আসার পরে আপনি পোল্যান্ডে কাজ করতে পারবেন না, বাট আপনি ইউরোপে অন্য কোনো একটা দেশে চলে যান, যাই ওখানে অবৈধ হয়ে কাজ করতে হবে আর কি। বাট ট্যুরিস্ট বিষয়ে আসার পর আপনি পোল্যান্ড এসে ঘুরে ফিরে আবার চলে যেতে হবে আর কি। তারপর হলো আমি একটু ফার্স্ট রিপ্লাই করবো কারণ অনেক কোয়েশ্চেন আপনারা বুঝতে পারতেছেন। তারপর হলো রফিকুল ইসলাম ভাই, ভাই বুলগেরিয়া তিন মাসের ভিসা আসার পরে পোল্যান্ড গিয়ে কি কাজ করা যাবে? হ্যাঁ, আপনি যদি বুলগেরিয়াতে তিন মাস ভিসায় আসেন এবং কি আপনার ভিসার বৈধ থাকা অবস্থায় এবং কি ওখানে বৈধতা থাকা অবস্থায় আপনি পোল্যান্ডে আসবেন, আসার পর আপনি এখান থেকেও কাজ করতে পারবেন, সমস্যা নাই। তারপরে একটা ড্রাইভিং এর ভিডিওর মধ্যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিভাবে কনভার্ট করবো জানতে চাচ্ছিলাম। আমি পরবর্তীতে ভাই একটা বিস্তারিত সহ ভিডিও আপলোড করবো, তাহলে ওইটাতে হয়তো আপনারা বুঝতে পারবেন আর কি, মাহেদি হাসান ভাই। তারপর হলো আপনার কাবির ভাই, কবির ভাই, সার্বিয়া থেকে বাংলাদেশের টাকা কিভাবে পাঠাবো জানা পাঠানো যায় কি বলবেন প্লিজ? আমি তো বলতে পারি না ভাইয়া, বাট হয়তো অনলাইন ঘাটলে হয়তো বুঝতে পারবেন আর কি। তারপর হলো কবির ভাই, পোল্যান্ডে গেম দিয়ে যাওয়ার পরে কি কাজ পাওয়া যায়, লিগেল হওয়া যায়? না ভাই, আপনি যদি পোল্যান্ডে ইনলিগেল ভাবে আসেন এমনকি ইউরোপের কোনো দেশে যদি আপনার কোনো বৈধতা না থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে কোনো কাজের পারমিশনও পাবেন না, প্লাস এখান থেকে কোনো ডকুমেন্টস আপনি কাজও করতে পারবেন না। তারপর হলো কাল্লাক কারিম, হ্যাঁ কাল্লাক কারিম, আসসালামু আলাইকুম ভাই, কোন এজেন্সির মাধ্যমে গেছেন ভাই? ভাই আমি রোমানিয়াতে আসছিলাম অনেক আগে, আর এক দেড় বছর আগে। তো ওই ক্ষেত্রে আমার এজেন্সি যে ছিল সে মনে হয় এখন প্রসেসিং করে নাকি করে না আমি নিজেও জানি না। তো আমি বলবো আপনি নতুন করে কোনো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করেন, যেখানে যান না কেন। তারপর হলো স্টিকার, স্টিকার ভাই, ভাইয়া বাংলাদেশে উবার ফুডে কাজ করার অভিজ্ঞতা আছে, আমি কীভাবে পোল্যান্ড আসতে পারি একটু জানাবেন, বর্তমান দুবাই আছি, বাংলাদেশের বাইকের লাইসেন্স আছে আর দুবাই হালকা লাইসেন্সের অপেক্ষায় আছি। দেখেন ভাই, আপনি পোল্যান্ড, আপনি ইউরোপে অন্য দেশের ভিসা নিয়ে আপনি মানে আসেন, আসার পরে ওখানে আপনি ফুড ডেলিভারি কাজ করেন, কোনো সমস্যা নাই। বাট পোল্যান্ডের ডিরেক্ট ভিসা নিয়ে আসতে গেলে আপনি ঝামেলা আর কি। পোল্যান্ডের ভিসার ইস্যু খুবই খুবই কম এই বর্তমান এই সিচুয়েশন আর কি। তাই আমি বলবো আপনি যদি পোল্যান্ডে একান্ত যদি আপনার আসার ইচ্ছা থাকে তাহলেও এই ক্ষেত্রে আপনি ইউরোপে অন্য কোনো একটা দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসেন, আসার পরে তারপর আপনি পোল্যান্ডে মুভ করেন, তারপর আসার পরে এখান থেকে তারপর আপনি চাইলে ফুড ডেলিভারি কাজ এগুলোও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর লাইসেন্স যদি থাকে, বাইকের লাইসেন্স এমনকি গাড়ির লাইসেন্স থাকলে তাহলে আরও আপনার এখান জন্য, এখানে আসার পর আপনার জন্য প্লাস পয়েন্ট হবে আর কি। তারপর হলো আলগালিব ভাই, ভাই এই স্কুটারের প্রাইস কেমন? এই স্কুটার মানে ওই যে আমি ড্রাইভিং একটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে হয়তো কমেন্ট করেছেন, স্কুটার আপনি এটা হলো সেকেন্ড হ্যান্ড ধরেন কত এখানকার দুই হাজার জলতি, দুই হাজার জলতি বাংলার কত ষাট হাজার টাকা আর কি। আর যদি আপনি নতুন কিনতে যান তাহলে নতুন আপনার কত বাংলার দেড় লাখ টাকা এরকম পড়বে আর কি, হয়তো দেড় দুই লাখ টাকা এরকম। তারপর হলো আপনার টায়েব মিয়াজি, প্রিয় ভাই বাংলাদেশ থেকে ভিসা করতে কতদিন কত লাগ কত লাগবে? বাংলাদেশের পোল্যান্ডের এম্বাসি আছে আর পোল্যান্ডের খরচ কেমন? ধন্যবাদ উমান মাস্কেট থেকে। ধন্যবাদ ভাইয়া। আপনার বাংলাদেশ থেকে যদি আপনি পোল্যান্ডের ভিসা করতে যান, আমি বলবো আপনি ইউরোপের অন্য দেশ যেগুলো আছে যেমন রোমানিয়া, বুলগেরিয়া, বর্তমানে malta, ক্রোয়েশিয়া, হ্যাঁ এই দেশগুলো বর্তমানে ভিসা হচ্ছে, তো এই দেশগুলো ভিসা নিয়ে আপনি আসেন, তারপর আসার পর আপনি চাইলে পোল্যান্ডে আসতে পারবেন। আর পোল্যান্ডের এম্বাসি আপনার বাংলাদেশে নাই এবং কি খরচ তো দশ লাখ এরকমের মধ্যে আসতে পারবেন আর কি। এটা এজেন্সির উপর ডিপেন্ড করবে যে এজেন্সি যত নেয় আর কি। তারপর হলো আপনার শরীফ শরীফ সাদিক ভাই, ভাই আপনার সাথে কি কন্ট্যাক্ট করা যাবে? যদি কন্ট্যাক্ট করতে পারলে উপকৃত হবো। ভাই আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। তারপর ফেসবুক তো আপনার পেজে মেসেজে ঢুকেন না সাকিব ভাই, ভাই আমার আবার চেষ্টা করেন প্লিজ, ওখান থেকে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। তারপর হলো পলিশ ভাষা শিখতে হলে ইংরেজি জানা অনেক বেশি প্রয়োজন। হ্যাঁ এটা ঠিক বলছেন, যদি কারণ আপনাকে যদি আপনি পলিশ ভাষা শিখতে চান এখানে আসার পরে কোনো ক্লাসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ইংলিশটাও কিন্তু কনভার্ট করে করে তারপর পলিশটা আপনার শিখতে হবে আর কি। তো ওই ক্ষেত্রে আপনার ইংলিশটা আমাদের সবারই জানা বেশি জরুরি আর কি। তারপর হলো আমি আরেকজন ভাই, আমি নিজে রোমানিয়া আছি, বাটপারের কোনো অভাব নাই এই জায়গায়, সব বাঙালি এজেন্সি ভুয়া মিথ্যাচার করে অলওয়েজ। হ্যাঁ ভাই ঠিক বলছেন। তারপর হলো Mohimullah view, very good information, thank you ভাইয়া। তারপর হলো শরীফ ভাই, কিছুদিন ধরে দেখছি ভালো লাগছে, ততগুলো অথেন্টিক মনে হচ্ছে, দুবাই থেকে বলছে একটা ট্রাস্টেবল এজেন্সির লিঙ্ক দিলে ভালো হতো। দেখেন ভাই আমার তো ওইরকম কোনো ট্রাস্টেড ওইরকম কোনো আপনি আপনাদের সাথে সাজেস্ট করবো যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, ওরকম আমার পরিচিত বা ট্রাস্টেড এরকম কেউ নাই, যদি থাকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমি তার শুধু আপনাদের সাথে আমার নিজের মতামত এবং কি পরামর্শ শেয়ার করি আপনাদের সাথে এতটুকুই। তারপর হলো ফাতিমা ইসলাম ভাই, আমি কুয়েত থেকে বুলগেরিয়া এর জন্য সি টাইপের ওয়ার্ক পারমিটের ভিসার জন্য আবেদন করেছি, তারপর বলেছে ওয়ার্ক পারমিট আসতে দুই মাস লাগবে, কতটা সত্য এবং কি পারমিট আসলে কেমনে বুঝবো অরিজিনাল নাকি ফেক? দেখেন ভাই, এই আপনার এই কুয়েত থেকে আপনি যদি ওয়ার্ক পারমিটের আবেদন করে থাকেন তাহলে ওয়ার্ক পারমিট বাড়িতে সর্বোচ্চ আপনার নব্বই দিনের মতো সময় লাগে, তাহলে দুই মাসের মতো স্বাভাবিক ভার হতে পারে আর কি। তারপর আপনার ওয়ার্ক পারমিটটা এটা আপনি ওখানকার যদি কোনো পরিচিত, যে শহর থেকে আপনার ওয়ার্ক পারমিটটা বাইর হবে সেই শহরের যদি কোনো ভাইয়ের সাথে আপনার পরিচিত হতে হতে পারেন, তাহলে ওই ভাইয়ের মাধ্যমে ইমিগ্রেশন গিয়ে আপনি একদম পারফেক্টলিভাবে আপনি চেক করতে পারবেন আর কি। ইমিগ্রেশন গিয়ে যা শুধু পারমিটটা শো করালে তারপর ইমিগ্রেশন অফিসার ওটা বলে দেবে আর কি এটাও ফেক নাকি অরিজিনাল কি। এছাড়াও আপনার অনলাইনে ঘাটাঘাটি করেন, অনলাইন কোনো ওয়েবসাইট আছে বুলগেরিয়ার, ওইখান থেকে আপনি চাইলে এটা চেক করে নিতে পারবেন আর কি। তারপর হলো গোলাম রাব্বি প্রিয় ভাই, এখন কি পোল্যান্ডের জন্য উপযুক্ত সময় অ্যাপ্লাই করার জন্য? আমি তো বসে আছি, আমার মামা আমাকে নিবে সে বলে ওয়েট করতে, দয়া করে জানাবেন। দেখেন ভাই, পোল্যান্ডের জন্য মানে উপযুক্ত সময় এখন না এবং কি আগে ছিল না, পরবর্তীতে কবে এটা জানি না। পোল্যান্ড ছাড়া আপনি অন্যান্য দেশগুলোতে ট্রাই করেন। একান্ত যদি আপনার পোল্যান্ডে আসার মানে ইচ্ছা থাকে তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো আপনি অন্য দেশের কোনো একটা মানে দেশের যেখানে ভিসা হচ্ছে ওই দেশগুলোর ভিসা নিয়ে তারপর পোল্যান্ডে আসার পর আপনি এখান থেকে ডকুমেন্টস করেন আর কি করে নেন। আপনার মামাকেও বলবেন প্লিজ। তারপর হলো হঠাৎ কেন ওয়ার্ল্ড ভাই চ্যানেলের নাম, ভাইয়া স্টুডেন্ট বিষয়ে রোমানিয়া ভালো হবে নাকি পোল্যান্ড অ্যান্ড সিম্পল কোনটা? আমি মনে করি যে রোমানিয়া বেস্ট হবে আপনার জন্য, সহজ হবে আর কি পোল্যান্ডের তুলনায় আর কি। কারণ পোল্যান্ডের আমরা বাংলাদেশিরা বাংলাদেশের মধ্যে পোল্যান্ডের এম্বাসি নাই, এক্ষেত্রে আমাদের ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়া থেকে আবার মনে হয় ইন্ডিয়া থাকতে হয়, তারপরে অনেক বিজি। রোমানিয়ার জন্য যেতে হয়, বাট রোমানিয়ার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্টটা একটু ইজিলি পাওয়া যায়, বাট পোল্যান্ডের জন্য অ্যাপয়েন্টমেন্ট ইজিলি পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক কস্টিং হয়। তারপরে রাজরা আহমেদ ভাই, ভাই বুলগেরিয়াতে ফ্যামিলি নিয়ে নিয়ে যাবেন? হ্যাঁ, বুলগেরিয়াতে যদি আপনি ওখানে বৈধ হতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্স কার্ড এবং রেসিডেন্স কার্ড পান, তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই পারবেন আপনি, সমস্যা নাই। তারপর হলো এমডি রিয়াদুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার ফেসবুক পেজে মেসেজ দিতে পারছি না, একটা বিষয় জানার ছিল, একটু ট্রাই করবেন ভাই, না হয় আমার I D M D Mahbub Khan I D থেকে আমাকে মেসেজ দিবেন প্লিজ, আর না হয় আমাকে এই মিস্টার খান সাহেব দিয়ে আমার টিকটকও আছে ওখান থেকে মেসেজ দিবেন, না হয় আমার ইনস্টাগ্রামও আছে, আমাকে চেষ্টা করবো আবার আবার প্লিজ। তারপর হলো শাকিল ভাই, ভাই বুলগেরিয়া গার্মেন্টসের ফ্যাক্টরি পারমিট আসছে, তো এখন কতদিন পরে ইন্ডিয়াতে ইন্টারভিউ ডেট আসে? দেখেন ভাই, যেহেতু পারমিট আসছে আপনার, তা পারমিট আসার পরে আপনার বুলগেরিয়ার আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, ইন্ডিয়াতে ইন্টারভিউ ডেট, হ্যাঁ ইন্টারভিউ ডেট না, বাট সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট আর কি, এম্বাসিতে এম্বাসি ফেস করবেন এবং কি আপনার ফাইল জমা করবেন আর কি। ওটা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করবে কতদিনের মাথায় আপনার এটা নিচ্ছে, কারণ আপনার বুলগেরিয়ার আপনার অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার মনে করেন যদি বুলগেরিয়া আপনার এজেন্সি যদি মনে করে না আপনারা যারা দশজন একসাথে প্যাকেজ আপনারা যারা ফাইল জমা করছেন, তো ওই ক্ষেত্রে দশজনের একসাথে আমি ফাইল জমা মানে একসাথে আমি ফাইল জমা করবো, এক দশজনকে একসাথে আমি পাঠাবো, তো ওই ক্ষেত্রে কি হবে আপনার এই দশটা পারমিট আগে কালেক্ট করতে হবে। তার ধরেন আপনারটা বাইরে হয়েছে আর পাঁচটা মানুষের বাইরে নাই, তো ওই ক্ষেত্রে ওই পাঁচটা মানুষের বাইরে হলে দশটা মানুষ আসলে তারপর পাঠাবো, ওটা হলো এজেন্সির উপর ডিপেন্ড করবে। চাইলে কিন্তু এজেন্সি আপনাকে এখনই দিয়ে দিতে পারে, বাট দিচ্ছে না, কারণ সে তার প্যাকেজ মিলে একসাথে তার প্যাকেজ অনুযায়ী সে পাঠাবে আর কি। তো এজেন্সির সাথে কথা বলেন, সেটা হয়ে যাবে আর কি আশা করি। তারপর হলো এই শাকিল ভাই, ভাই বুলগেরিয়া পারমিট আসছে, এখন কতদিন পরে ইন্ডিয়া যেতে হবে বা ইন্ডিয়ায়? হ্যাঁ রিপ্লাই করলাম ভাই।
কতদিন ভাই এই যে শাকিল ভাই আপনি অনেকগুলো একই কমেন্ট এক অনেকগুলো করছেন, আপনাকে বলবো এই এইরকম যারা করেন তারা হলো আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। একান্ত যদি জানার থেকে বেশি জরুরি আমাকে ওখান থেকে মেসেজ দিবেন, আমি প্রতিদিন আমার ইনবক্স চেক করি আর কি, ওখানে মেসেজ দিবেন। তারপরে সৌদি আরব থেকে লাইন দিতে চাই, ভিসা রেশিও কেমন এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কিনা? পোল্যান্ডের জন্য ভাই আমি বলবো এখন বর্তমানে একটা পারফেক্ট টাইম না যে আপনারা জমা দিবেন আর কি, আগেও ছিল না। বর্তমানে ভিসার রেশিও খুবই খুবই খারাপ, তো সেক্ষেত্রে আমি বলবো ইউরোপ অন্যান্য দেশগুলোতে আপনারা ট্রাই করেন। তারপর হলো ফারুক আহমেদ ভাই, আরবি কাস্টমার আসেনি? আরবি কাস্টমার মোটামুটি অত বেশি না, কারণ এখানে আপনার তুর্কিশ মোটামুটি আছে, অত বেশি না, কারণ আমাদের কাবাবের সাথে আবার আরেকটা কাবাবের দোকান আছে তুর্কিশ কাবাব, তো সেক্ষেত্রে কিছু কিছু অত বেশি না, একবারে ধরুন পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট এরকম আর কি। তারপর হলো টিপ বিন্দা একটা চ্যানেল, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না, ড্রাইভিং নিয়ে আলোচনা করে কি হবে? হ্যাঁ ভাই ঠিক বলছেন। তারপর হলো এরশাদ এরশাদ চৌধুরী, টিআরসি করতে কি কি টাকা লাগে, কোন টাকায় টিআরসি করা যায়? হ্যাঁ আপনি টিআরসি করতে যদি পোল্যান্ডে ইয়া করেন, যেটা হলো কোম্পানির উপর ডিপেন্ড করবে, যদি কোম্পানি আপনার কাছ থেকে যদি ওরকম কোনো অ্যামাউন্ট চায় তাহলে দিলেন, আর যদি ওরকম কোনো অ্যামাউন্ট না চায়, সে যদি ফ্রিতে করে দিতে চায় করে দিতে পারবে। এখানে কোনো আহামরি কোনো কস্টিং নাই। আর কন্ট্রাক্টে আপনি টিআরসি হ্যাঁ করতে পারবেন, এটা উকিল ধরে আর কি, আরও প্রসেস আছে। তারপর হলো নাহিদ হাসান ভাই, বুলগেরিয়া ভিজিট ভিসা গিয়ে পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করতে পারবে, করা যাবে না ভাই, এটা সম্ভব না। তারপর হলো ইমরান ভাই, ইমরান বিশ্বে ভাই, ভাই সাইকেলের দাম কেমন জানাবেন? সাইকেলের দাম আপনার, এটা রোমানিয়ার একটা ভিডিওতে আপনি কমেন্ট করেছেন, সাইকেলের দাম আপনার কত বাংলার আপনার ধরেন সাইকেলের উপর ডিপেন্ড করবে, বাট বিশেষ করে আমরা যারা আছি সবাই কিন্তু মনে করেন সেকেন্ড হ্যান্ড এই সাইকেলটা কিনে থাকি, তো ওই ক্ষেত্রে আপনার কত বাংলা পনেরো বিশ হাজার টাকা আর কি। হ্যাঁ আবার আপনার আপনার উপর ডিপেন্ড ডিপেন্ড করবে আপনি কত টাকার সাইকেল কিনতে যাচ্ছেন। আবার অনেকে ব্যাটারি চালিত সাইকেল কিনে, ব্যাটারি চালিত সাইকেলগুলো আরও একটু দাম হয়ে থাকে, যেমন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে থাকে ব্যাটারি চালিত সাইকেলগুলো আর কি, বাংলার কথা বলতেছি আর কি। তারপর হলো এই আব্দুল্লাহ মাহমুদ ভাই, এই ভিডিওগুলো কেউ করে না, আপনি করলে অবশ্যই ফার্স্টে ভিউ হবে না। হ্যাঁ ভাই আমি চেষ্টা করবো এই যে রেস্টুরেন্টের ভিডিওটাতে, হ্যাঁ রাইট, তো আমি চেষ্টা করবো আপনাদের সাথে পরবর্তী এপিসোডগুলো আমি রেস্টুরেন্টে কি কাজ এগুলো শেয়ার করার। তারপর হলো এই যে বুলগেরিয়া সেনজেন বিষয় কবে থেকে দিবে? এখন তো দেওয়া শুরু হয়ে গেছে, এখন তো বুলগেরিয়া তো যেহেতু সেনজেন হয়ে গেছে না, এখন তো বুলগেরিয়া সেনজেন বিষয় এখন থেকে দেওয়া শুরু হয়ে গেছে, শেষ। তারপর হলো এই অনেক সুন্দর কথা ইউজার আইডি, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো কাতারের লাইসেন্স কনভার্ট করা যাবেই নি ভাইয়া? হ্যাঁ কাতারের লাইসেন্স আপনি কনভার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট এখানে আসার পরে এখানকার রুলসের সাথে আপনি কম্পিউটার টেস্ট দিতে হবে। আর ওখানে যদি আপনার লাইসেন্স থাকে তাহলে লাইসেন্সটা আপনি ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং যে প্র্যাকটিস পরীক্ষাটা ওটা দেওয়া লাগবে না এখানে আর কি। তারপর হলো মামুন সরকার ভাই, ভাই ন্যাচারাল ভিউটা সুপার ভাই, ধন্যবাদ ভাইয়া। তারপর ভাই আমি যা যাইতে চাই কিভাবে যাব? আপনি ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন তাহলে আসতে পারবেন আর কি। তারপর হলো ভাই চেক রিপাবলিক ওয়ার্ক পারমিট নিয়ে একটা ভিডিও বানাবেন, ঠিক আছে ভাই আমি স্ক্রিনশট নিয়ে রাখবো, তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তারপর হলো ভাই বুলগেরিয়া এই টিআরসিতে কোম্পানির নাম লেখা থাকে, এটা নিয়ে কি পোল্যান্ডে কোনো সমস্যা হবে? লিগেল হতে চাই। বুলগেরিয়া টিআরসিতে কোম্পানি না, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। বাট আপনি পোল্যান্ডে আসার পরে আপনার এক কথায় বুলগেরিয়াতে আপনার যাতে বৈধতা যাতে না হারায়, বৈধতা না হারালে আপনি এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে ভাই ভিজিট ভিসায় যেয়ে কি ওয়ার্কে কনভার্ট করা যাবে? না ভাই, এটা সম্ভব না। এই এটা কখনো মানে কোনো দেশে আপনার মনে করেন কি ভিজিট ভিসা যাওয়ার পর আপনি হয়তো কাজ করতে পারবেন, বাট অবৈধ আর কি এক কথায়। তারপর হলো এই আপডেট নিউজ, হ্যাঁ ভাই ধন্যবাদ। তারপর হলো ভাই আপনি আছেন কোথায়? ভাই আমি পোল্যান্ড থেকে বলছি। তারপর হলো সানাউল্লাহ ভাই, ভাই আপনি তো ইতালি ছিলেন, এখন কি পোল্যান্ডে আছেন? হ্যাঁ ভাই এখন পোল্যান্ডে আছি, আমি ইতালি ঘুরতে গেছিলাম আর কি। তারপরে শাফিকুল ইসলাম, পোল্যান্ডে কি পার্মানেন্ট রেসিডেন্স পাওয়া যায়? আর দিলে কত বছর লাগে? পার্মানেন্ট রেসিডেন্স আপনার পাঁচ বছর আপনার পোল্যান্ডে থাকতে হয়, থাকার পরে তারপর কি আপনি পার্মানেন্ট রেসিডেন্স পাওয়া যায়। এক্ষেত্রে আপনার আরও মানে টিয়ার্স মানে এখানকার কালচারের সাথে সম্পৃক্ত হওয়া লাগে, তারপর আপনার এখানে ল্যাঙ্গুয়েজ জানা লাগে, তারপর কি আপনার ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেওয়া লাগবে, তারপর আপনি পার্মানেন্ট কার্ড পেতে পারবেন আর কি। তারপর কত বছর লাগে? পাঁচ বছর ভাইয়া। তারপর হলো ইউজার আইডি বাই পোল্যান্ডে ওয়ার্ক পারমিট বের হলে কি কাজ করা করতে পারবো নাকি এম্বাসি থেকে ইন্টারভিউ দিয়ে ভিসা লাগাতে হবে? প্লিজ জানাবেন। মনে হয় তো আমার রোমানিয়া কোনো একটা ভিডিওতে আপনি যদি ওয়ার্ক পারমিট পান, পাইলে হবে, পাওয়ার পর আপনি এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনার মনে করেন কি এখন তো সেন্ট হয়ে গেছে, আপনি এম্বাসিতে ফাইল জমা করতে হবে না, কোথাও কিছু করতে হবে না, জাস্ট ওয়ার্ক পারমিট পাইছেন আপনি এখানে এসে কাজ করবেন, ব্যাস এতটুকুই। তারপর হলো মেহেদী হাসান ভাই, বুলগেরিয়াতে বাইক বা স্কুটি ভাড়া কেমন বা দাম কত, একটা ভিডিও চাই। আমি চেষ্টা করবো যদি বুলগেরিয়ার কোনো ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করার যদি পাই ইনফরমেশন, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর তারপর হয়তো স্কুটি ভাড়া এগুলোর দাম আর কত হবে, অত আহামারি অত বেশি না, রেন্টটা যদি নেন অত বেশি হবে না আশা করি। তারপর এটা ঝামেলা এখানে বিশেষ করে কাতোভিজের অধীনে শহরগুলোতে। তবে আমার সাজেশন যে কেভাবেই কাজ করেন না কেন টিআরসি আসা অবধি ওই কেভাবেই থাকুন। হ্যাঁ ভাই ঠিক বলছেন আপনি, একই কোম্পানিতে একই কাজে আপনি থাকেন টিআরসি না পাওয়া পর্যন্ত। টিআরসি পাবেন তারপর না হয় আপনি চিন্তা ভাবনা করলেন আর কি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি চেষ্টা করবো এটা হয়তো আজকে চার তারিখ তো মনে হয় বাইশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত মনে হয় উনত্রিশ বা আঠাশ তারিখের মধ্যে হবে। এই যতগুলো কমেন্ট পড়ছি আমি পরবর্তী কমেন্টগুলো আরেকটা পার্টের মাধ্যমে আপনাদের আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমি একটা পরিকল্পনা করেছি যে আপনারা আমার চ্যানেলে দশটা সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, দশটা সাবস্ক্রাইব পূর্ণ করার হলে তারপর আপনাদের থেকে ভোট নিয়ে আমি ইউরোপের অন্য কোনো একটা দেশে ঘুরতে যাবো এবং কি ওখানকার বাস্তব চরিত্র আপনার সাথে তুলে ধরার চেষ্টা করবো। সো my viewers, তাড়াতাড়ি আমার চ্যানেলে দশটা সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, আর হ্যাঁ আমাকে ভোট দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।